সামশেরগঞ্জের অস্থির পরিস্থিতি নিয়ে এলাকায় জনসংযোগ করল সামশেরগঞ্জ পুলিশ প্রশাসন। রবিবার দুপুরে সামশেরগঞ্জের ধুলিয়ান এলাকায় পুলিশের পক্ষ থেকে রুট মার্চ সহ এলাকায় যাতে কোনো রকমের অশান্তি না ছড়ায় সেদিকেও পরামর্শ দেয় পুলিশ। এদিন সামশেরগঞ্জের অন্যতম পরিচিত মুখ এসআই মোহাম্মদ শাহজাহানকে রাস্তায় নেমে জনসংযোগ করতে দেখা যায়। পাশাপাশি জঙ্গিপুরের সাংসদ খালিলুর রহমান, দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা দেন সকলকে। গুজবে কান দেবেন না, পুলিশের উপর ভরসা রাখুন, এলাকায় শান্তি বজায় রাখুন। এছাড়াও এলাকায় যদি কোনো অপ্রীতিকর ঘটনা সামনে আসে সঙ্গে সঙ্গে থানায় খবর দেওয়ার পরামর্শ দেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
করবেন আছি আমরা এখানটায়, পুরো কভার দিয়ে রেখেছি এলাকাটাকে। ওকে, কারো কথা শুনবেন না, কে কি বলছে না বলছে, কেউ উত্তপ্ত করার চেষ্টা করছে, আর না, আর হবে না। ঠিক, ভালো থাকবেন। চলে।
দেখুন, সামশেরগঞ্জে আমরা গত পরশুদিন বিকেল থেকে সন্ধ্যা থেকে আমরা দেখছি, ঘুরছি আর কি। আর যে ঘটনাটা ঘটে গিয়েছিল আর কি, সেই ঘটনাটা যেন আর পুনরায় না হয় এরকম, আর সেদিকে আমরা এগোচ্ছি আর কি। পাশাপাশি আমরা যে শান্তি সম্প্রীতি যেভাবে আমরা নিয়ে চলছিলাম সেটাও যেন অটুট থাকে আর কি, সেই লক্ষ্যেও আমরা কিন্তু মানুষের কাছে সে বার্তা দিচ্ছি আর কি। এই মুহূর্তে আমাদের রাজ্য সরকারের যে পুলিশ যেভাবে সক্রিয়তার সঙ্গে যে কাজ করেছে এবং যেভাবে শান্তি ফিরিয়ে নিয়ে এসছে, আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি।
সমস্যা চলছে, আগুন চলছে, এভাবে আমি পুলিশের সঙ্গে কনস্ট্যান্টলি আমি টাচ করে রেখেছি, টাচে আছি। এবং কলকাতা লেভেল আমি বলছি ডাইরেক্টর জেনারেল পুলিশ পর্যন্ত আমি ইনফরমেশন দিচ্ছি, খবর দিচ্ছি এলাকার সমস্যার যে যেভাবে ডেভেলপ হচ্ছিল। তো যতটুকু আমরা বুঝতে পেরেছি, এটা ধর্ম দঙ্গা বলা ঠিক হবে না। এখানে যেভাবে শুরু হয়েছে, আড়াই দিন আগে একটা শান্ত মিছিল ছিল ওয়াকফ বিলের বিরোধী, ওয়াকফ বিল বিরোধী একটা শান্ত মিছিল আমি টিভিতে দেখলাম। ওদের কথা কিন্তু শান্তির ছিল, কোনো ধর্মের কথা ছিল না ওর মধ্যে। ওরা সব কমিউনিটি, হিন্দু ভাই, শিখ ভাই, সবার সহযোগিতা চাইছিল। কিন্তু দুর্ঘটনা হচ্ছে কোথায়, সমস্যা হচ্ছে কোথায়, হঠাৎ কিছু যুবক ছেলে এসে যোগদান দিল ওই মিছিলটাকে। শান্ত মিছিল ছিল, আমি দেখলাম ওখানে একটা কোনো কমিউনাল কথা ছিল না। ওই কিছু যুবক ছেলেদের জন্য, বাচ্চা ছেলে সতেরো বছর পনেরো বছর, জিনিসটা তখন হাতের বাইরে চলে যায়। তারপরে বিভিন্ন জায়গায় রেসপন্স হয়, বিভিন্ন কমিউনিটির মধ্যে এই জিনিসটা বেরিয়ে যায়। তারপরে আমরা দেখি, কালকে দেখেছি যে অনেক জিনিসটা অনেক বেড়ে গেছে, বিভিন্ন ওয়ার্ড বিএসএফ এসছে, কিছু জায়গা ফায়ারিং হয়েছে। আমাদের কনফার্ম খবর নেই, কিন্তু খবর আছে যে চারজনের গুলি লেগেছে, কিছু আটজনের তাহলে গুলি লেগেছে।
টোটাল আট জনের গুলি লেগেছে।
আর কিছু লোক আমি কনফার্ম করতে পারবো না, মৃত্যু হয়ে যেতে হয়েছে হয়তো, ওটা কনফার্ম করতে হবে। তো এটা নিয়ে আমি খুব দুঃখিত যে আমার এলাকার মধ্যে এরকম একটা দুর্নীতি, একটা দুর্ঘটনা হয়েছে। এখন মানুষরা হয়তো এটা দেখাতে চাইছে এটা কোনো হিন্দু মুসলিম নয়, বা এটা তো এরকম শুরু হয়নি। এটা যে প্রতিবাদ ছিল সেটা বিজেপি সরকারের বিরুদ্ধে এবং ওয়াকফ বিল এগেনস্টে ছিল। কিছু অল্প লোকদের জন্য জিনিসটা অন্য একটা টার্ন নিয়েছে।